হ্যালো ফ্রেন্ড, আজ চলে এসেছি নতুন একটা makeup tutorial নিয়ে। আজ বেসিক টু অ্যাডভান্স ক্লাসের সেকেন্ড ডেমনস্ট্রেশন ক্লাস। আমাদের কিউট মডেল তৃষার মুখটা ক্লিনজিং করা হচ্ছে, এরপর টোনিং করা হচ্ছে, তারপর ময়শ্চারাইজার অ্যাপ্লাই হচ্ছে। তোমাদের কাছে যে কোনো ব্র্যান্ডের ময়শ্চারাইজার যা আছে তোমরা সেটা ইউজ করতে পারো। যেহেতু একটু গরম পড়ে গেছে তাই আমি এখানে ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করেছি। তোমরা যে কোনো ব্র্যান্ডের ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করে নিতে পারো এরকম সিজন। এরপর আমি ওপেন পোর্সকে লক করার জন্য মিনি ফোরমাইস প্রাইমার ইউজ করছি। তোমরা যে কোনো মিনি ফোরমাইস প্রাইমার ইউজ করতে পারো। তারপর গোটা ফেস প্রাইমার ইউজ করে নিচ্ছি। প্রত্যেক প্রোডাক্ট স্কিনে অ্যাপ্লাইয়ের পর দু তিন মিনিট গ্যাপ দিতে হবে স্কিনকে অ্যাবজর্ব করার জন্য, ভালোভাবে স্কিনে অ্যাবজর্ব করাতে হবে। এরপর বেস রেডি করার জন্য কার্লনের টোয়েন্টি সেভেন নাম্বার সেট দিয়ে আমি আর গোটা বেসটা করে নিয়েছি। দেন ফাউন্ডেশান অ্যাপ্লাই করব। ভালোভাবে আমাদের ব্লেন্ডিং করতে হবে, ব্লেন্ডিংটা মাস্ট। তোমরা দেখো ওর মুখে কোনো প্যাচেস আর নেই। এরপর আমি পিএসির ফাউন্ডেশান ইউজ করেছি, এটা পিএসির এইচডি ফাউন্ডেশান। দেন আবারও ভালোভাবে ফাউন্ডেশানটা আমরা ব্লেন্ডিং করে নিচ্ছি। তোমাদের কোথাও এর মধ্যে অসুবিধা হলে আমাকে জানাবে। তারপর আই ম্যাজিকের ব্যানানা কম্প্যাক্ট দিয়ে গোটা ফেসটা রেডি করে নিচ্ছি। এখানে আমি প্রত্যেকটা বেলির ব্রাশ ইউজ করেছি। দেন আইব্রো ড্রয়িং চলছে। আইব্রো ড্র করেছি মিউজিক ফ্লাওয়ারের ব্রাউন শেড দিয়ে। তোমরা তোমাদের কাছে যে কোনো কোম্পানির যা শেড আছে তোমরা ইউজ করতে পারো, ব্রাউনটা বেশি করার চেষ্টা করবে। এরপর স্পুলি দিয়ে আমি আইব্রোটা ব্লেন্ডিং করে নিচ্ছি। আইব্রো ব্লেন্ডিংটাও আমাদের জন্য খুব জরুরি, নাহলে ডার্ক হয়ে থাকে। আমি আই মেকআপে তারপর গেছি, আমি আই মেকআপ করে বেস করিনি, আমি বেস করে তারপর আই মেকআপ করেছি। তোমরা যে কোনো পদ্ধতি ইউজ করতে পারো, আগে আই মেকআপ করে বেস করতে পারো কিংবা বেস করে আই মেকআপ করতে পারো, কোনো অসুবিধা হবে না। আই মেকআপের টিউটোরিয়ালটা এতে দেওয়া নেই। যদি তোমাদের আই মেকআপের টিউটোরিয়ালটা প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের পুরো ডিটেলসে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ল্যাকিউ বিউটির পাউডার কন্ট্রোল প্যালেট থেকে আমি কন্ট্রোরিংটা করেছি, সুগারের হাইলাইটার ইউজ করেছি, ডিল্যান্সির লিপ প্যালেট থেকে লিপ ড্র করেছি, এছাড়া একটা লিকুইড লিপস্টিক লাগিয়েছি। আমি কোনো কলকা করিনি, এখন সবাই সিম্পল লুক চায়। এরপর হেয়ার স্টাইলে চলে গেছি। হেয়ার স্টাইলেরও পুরো টিউটোরিয়াল দেওয়া নেই, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে গেছে। হেয়ার স্টাইলের ভিডিও তোমাদের প্রয়োজন হলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের ভিডিওটা দিয়ে দেব। তোমরা জানিও তৃষাকে কেমন লাগছে। আমার বেসিক টু অ্যাডভান্স ক্লাসের সেকেন্ড ক্লাস স্টার্ট হচ্ছে। তোমরা যারা অ্যাডমিশান হতে চাইছো আমাকে ফোন করে নিও nine nine three two zero nine one two seven zero নাম্বারে। তিনটে সিট অ্যাভেলেবেল আছে।